শ্রী গুরু জয়। বন্ধুরা, প্রার্থনা আমরা প্রত্যেকেই করি, আপনিও করেন, আমিও করি। বিভিন্ন সময় বিভিন্ন প্রার্থনা আমরা উভয়ই করে থাকি এবং এই চ্যানেলে প্রার্থনা নিয়ে আমি অনেকগুলি ভিডিও আপনাদেরকে দিয়েছি, যেখানে অনেক মন্ত্র রয়েছে, অন্যান্য অনেক প্রেয়ার রয়েছে। তো সেই সমস্ত প্রার্থনা যখন আপনি করছেন বা ধরুন আমি করছি, একটি বিশেষ কথাকে যদি আমরা মাথায় রাখি বা একটা বিশেষ সিক্রেট ব্যাপার রয়েছে যেটা যদি আমরা মাথায় রেখে প্রার্থনা করি, তাহলে সেই প্রার্থনা কিন্তু দ্রুততার সঙ্গে মঞ্জুর হয়। সহজ করে বললে, আমাদের শরীরের একটি এমন অংশ রয়েছে, একটি এমন স্থান রয়েছে, যেই স্থানে আমরা যদি স্পর্শ করে প্রার্থনা করি তাহলে সেই প্রার্থনা দ্রুততার সঙ্গে মঞ্জুর হয়, অর্থাৎ আপনার সেই ইচ্ছে দ্রুততার সঙ্গে পূর্ণ হয়। তো এখন জানতে ইচ্ছে করছে নিশ্চয়ই যে শরীরের কোন স্থান বা কোন জায়গায় আমরা স্পর্শ করে বা কিভাবে আমরা প্রার্থনা করব। তো আজকে সেই বিষয়েই এই ভিডিওর মাধ্যমে আমি জানাতে চলেছি। তো ভিডিওটি মন দিয়ে দেখুন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন।
দাদা, আপনি যেদিনকে এই ভিডিওটা দিয়েছিলেন তার পরের দিনই আমি এই টেকনিকটা করেছিলাম কিছু সমস্যার জন্য। তো সত্যিই ম্যাজিক হয়েছে। যে সমস্যাগুলোর সমাধানের জন্য আমি টেকনিকটা করেছিলাম সেই সমস্যার সমাধানের পথ আমি দেখতে পেয়েছি। Thank you দাদা, thank you দাদা, thank you দাদা, thank you universe, thank you universe, thank you universe.
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরও একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, যেমন বলছিলাম বা যেমন থাম্বনেলে আপনারা দেখছেন যে প্রার্থনার সময় এই স্থানকে স্পর্শ করে প্রার্থনা করলে দ্রুত ইচ্ছে পূরণ হয়। তো এটা সত্য কথাই। আমি কোন স্থান সেটাও বলবো, কেন ওই স্থান সেটাও বলবো। তার আগে কয়েকটি কথা বলি। সেটা হচ্ছে, আমাদের শরীরের মধ্যে বিশেষ একটি স্থান রয়েছে, সেটা তো আমি জানাবই। আমাদের বাস্তুর মধ্যে যে বাড়িতে আমরা বাস করি সেই বাড়ির মধ্যেও কিন্তু একটা বিশেষ জায়গা রয়েছে। সেই জায়গায় গিয়ে যদি আমরা প্রার্থনা করি তাহলেও আমাদের প্রার্থনা কিন্তু দ্রুততার সঙ্গে মঞ্জুর হয়। অথবা আমরা যে টেকনিকগুলো করছি, টোটকাগুলো করছি বা যে বিষয়গুলোকে করছি, রিচুয়াল বলুন, সেইগুলো দ্রুততার সঙ্গে ফল দেয়। তো সেই দিক হচ্ছে পশ্চিম দিক। পশ্চিম দিকে আমি ফেস করতে বলছি না, আমি আপনার ফেসকে রাখতে বলছি পূর্ব দিকে, ফেসকে রাখতে বলছি উত্তর দিকে। উত্তর দিকে মুখ রেখে বা পূর্ব দিকে মুখ রেখেই আপনি প্রার্থনা করুন বা কোনো টেকনিক, রিচুয়াল, মেথড করুন, কিন্তু আপনি আপনার পুরো বাড়ির পশ্চিম দিকে এসে এটা করুন। ধরুন আপনার বাড়িতে চারটে ঘর রয়েছে, এটা ধরুন টোটাল আপনার বাড়ি, এখানে চারটে ঘর আছে। ধরুন এটা পূর্ব, এইটা পশ্চিম। তো এই যে পূর্ব, এই যে পশ্চিম, তাহলে পশ্চিম দিকে চলে আসুন। এই ঘরে, এই ঘরে, এই ঘরে, এই ঘরে নয়, এই ঘরে এখানে চলে আসুন, না এই ঘরে না এই ঘরে, পশ্চিম দিকের দেওয়ালের দিকে চলে আসুন। যদি এখানে পসিবল না হয় তাহলে এই ঘরেও করতে পারেন, এই ঘরটার পশ্চিম দিকের দেওয়ালে চলে আসুন। আমি এইটা বলতে চাইছি। অর্থাৎ আপনার বাড়ির বাস্তুর বা আপনার যে রুম রয়েছে, যে ঘর রয়েছে, সেই ঘরের পশ্চিম দিকের দেয়ালের দিকে চলে আসুন। ওই অংশটায় চলে এসে আপনি রিচুয়াল করুন, টেকনিক করুন, টোটকা করুন, মেথড করুন, প্রার্থনা করুন, তাহলে দেখবেন দ্রুত সেটা ফুলফিল হবে। আমি এই নিয়ে কিন্তু ভিডিও আপনাদের দিয়েছিলাম, অনেকেই নিশ্চয়ই মনে করছেন যে হ্যাঁ এটা তো আমরা জানি। তো ওই জায়গায় আপনি অবশ্যই প্রার্থনা করবেন, এটা আমি এই ভিডিওতে একটু মনে করিয়ে দিলাম। দ্বিতীয় হচ্ছে ফেসটা কোন দিকে রাখছেন, পূর্ব দিকে এবং উত্তর দিকে, এটাও মনে করিয়ে দিলাম। আরেকটা তথ্য দিয়ে দেই যে এরকম যদি হয় যে আপনি পূর্ব দিকে ফেস করছেন না বা উত্তর দিকে ফেস করছেন না, কোনো অসুবিধা আছে ধরুন আপনার, তো আপনি সেই ক্ষেত্রে পশ্চিম দিকেও ফেস করে প্রার্থনা বা টেকনিক বা রিচুয়াল এগুলো করতে পারেন, পশ্চিম দিকেও করতে পারেন। তবে দক্ষিণ দিকে মুখ করে কখনোই কোনো টেকনিক, টোটকা, রিচুয়াল, মেথড এগুলো করবেন না। পশ্চিম দিক হচ্ছে একদম লাস্ট অপশান, বেস্ট অপশান হচ্ছে ইস্ট অ্যান্ড নর্থ, অর্থাৎ পূর্ব এবং উত্তর। লাস্ট অপশান ওয়েস্ট, অর্থাৎ পশ্চিম। আর দক্ষিণ দিক অর্থাৎ সাউথে কখনোই মুখ করে কোনো টেকনিক, টোটকা কোনো কিছু করা যাবে না, এমনকি পূজা অর্চনাও করা যায় না। স্বাস্থ্য মতে পূজা অর্চনা করার জন্য দুটি দিক বলা হয়েছে, পূর্ব দিক অথবা উত্তর দিক। কোনো কোনো ক্ষেত্রে পশ্চিম দিকেও মুখ করে করা হয়, সেই অ্যাঙ্গেল থেকেই বললাম। তাহলে এই বিষয়গুলো ক্লিয়ার। এবার হচ্ছে আমাদের শরীরের কোন স্থানে আপনি হাত রেখে বা স্পর্শ করে প্রার্থনা করবেন, সেটি হচ্ছে আমাদের শরীরের অনাহত চক্র, মানে হার্ট চক্রা, যে চক্রের মধ্যে স্কাই এনার্জিও রয়েছে এবং মাদার আর্থের এনার্জিও রয়েছে। অনাহত চক্র কোথায় অবস্থান করছে? ঠিক সেন্টার অফ চেস্ট, আপনার বুকের ঠিক মাঝখানে। এই জায়গায় দেখবেন সাধারণত আমরা যখন কাউকে বলি যে আমার মধ্যেই তো ভগবান রয়েছে, তো আমরা কিন্তু ঠিক এই জায়গাটাকে দেখাই। আমরা কিন্তু বলি না আমার মধ্যেই ভগবান রয়েছে বা আমার মধ্যেই ভগবান রয়েছে, না, আমার মধ্যেই ভগবান রয়েছে, ঈশ্বর আমার মধ্যেই রয়েছেন, সেটা আমরা কোথায় দেখাই?
পেটে দেখাই না গলায় দেখাই না চোখে দেখাই না মাথায় দেখাই? দেখাই কিন্তু এখানে। কেন? কারণ এই হচ্ছে অনাহত চক্র। যে অনাহত চক্রের মধ্যে আপনার স্কাই এনার্জিও রয়েছে, অর্থাৎ এটা আপনি এনার্জি অফ ফাদার বলতে পারেন, বোঝার জন্য বলছি। আর মাদার এনার্জিও রয়েছে, অর্থাৎ পৃথিবী মায়ের শক্তি, যে প্ল্যানেটের ওপরে আমরা বাস করছি সেই প্ল্যানেটের যে এনার্জি সেটাও রয়েছে, এবং যে স্কাই এনার্জি রয়েছে সেটাও রয়েছে। তো দুটোর মিশ্রণে এই চক্র কিন্তু এনার্জাইজ হয়, বা এই চক্রের শক্তির যে উৎস সেটা দু জায়গা থেকে। এবং এই জায়গাটা এমন একটা জায়গা যেখানে আপনি আপনার সমস্ত কিছু, আপনি কোনো জপ করছেন, আপনি কোনো মন্ত্র উচ্চারণ করছেন, আপনি কোনো প্রার্থনা করছেন, আপনি কোনো রিচুয়াল টেকনিকে কোনো জায়গায় হাত জোড় করছেন বা এইভাবে হাত রাখছেন, বিভিন্ন ধর্মের মানুষের বিভিন্ন সিস্টেম আছে, তো যেটাই করছেন না কেন এখানে আপনি করছেন, ঠিক সেন্টারটা এই, অর্থাৎ এই জায়গায় স্পর্শটা তাহলে আপনাকে এখানে করতে হবে। এই জায়গায় আপনি যদি স্পর্শ করে আপনি আপনার প্রার্থনা, আপনি আপনার রিচুয়াল মেথড, টেকনিক এগুলো করেন, তাহলে ডেফিনেটলি আপনি দ্রুততার সঙ্গে ইউনিভার্সের সঙ্গে কানেক্ট হয়ে যাবেন বা ঈশ্বরের সঙ্গে কানেক্ট হয়ে যেতে পারবেন। কারণ আমরা কি বলি, আমাদের যে হৃদয় পদ্ম রয়েছে, অর্থাৎ অনাহত চক্র, সেই হৃদয় পদ্মেই অবস্থান করছেন আপনার আমার ভগবান। সেখানের সেই মন্দিরে তিনি বিরাজমান। তিনি আছেন কোথায়? ওখানে। অর্থাৎ সেই জায়গায় হাত রেখে আপনি প্রার্থনা কাকে করছেন? সেই সর্বশক্তিমান ঈশ্বরকেই করছেন, আপনার আরাধ্য দেব বা দেবীকে করছেন। তো তিনি কোথায় আছেন? এখানে আছে। তো এখানেই হাত জোড় করে আপনি করবেন, বা এখানেই আপনি হাত এভাবে করবেন, যেটা যাদের যেরকম সিস্টেম আছে। তো আমাদের শরীরের বিশেষ স্থান কোনটি যেখানে স্পর্শ করে প্রার্থনা করলে আমাদের ইচ্ছে দ্রুত পূর্ণ হয়? অনাহত চক্র, ইংরেজিতে হার্ট চক্রা বলা হয়। এই চক্রের রং কি? সবুজ। এই চক্র সবুজ রঙের এনার্জিকে রিসিভ করে এবং আমাদের যে সবুজ রঙের যে অরার মধ্যে যে লাইন রয়েছে সেইটাকে স্ট্রং করে। অরা চক্র নিয়েও আমি সম্পূর্ণ ব্যাখ্যা একটি ভিডিওতে দিয়েছিলাম, যেখানে রেইকি কি, অরা কি, চক্র কি এবং এগুলোর কি এফেক্ট আমাদের শরীরের ওপরে আছে বা আমাদের জীবনের ওপরে আছে, এই নিয়ে কিন্তু আমি ডিটেলস আলোচনা অলরেডি করেছিলাম। সেই ভিডিও যারা দেখেছেন খুব ভালো, যারা দেখেননি তারা রেইকি প্লে লিস্টে গেলে পাবেন বা হোলি ফায়ার রেইকি প্লে লিস্টে গেলে পাবেন, দেখতে পারেন। সেখানে অনাহত চক্র নিয়ে আমি আরও ডিটেলস আলোচনা করেছি যে এই চক্রের সঙ্গে আমাদের জীবনের কি কি বিষয় জড়িত। তো যাই হোক, এই জায়গায় হাত রেখে আপনাকে প্রার্থনা করতে হবে। হাতটা এখানে রাখা মানে শুধু জাস্ট এভাবে নয়, টাচ করে।
এখানে আপনার হাতটা, এই বুড়ো আঙুল দুটো এখানে দেখুন টাচ করা অবস্থায় রয়েছে, ছুঁয়ে আছে, স্পর্শ করে আছেন আপনি, এই অবস্থায় হাতটা এরকম করা। সে হাত এরকম বন্ধ পুরো এরকম থাকতে পারে বা এরকম অঞ্জলি দেওয়ার মতো এরকম ফাঁপাও থাকতে পারে, কোনো অসুবিধা নেই। এইভাবে আপনাকে প্রার্থনা করতে হবে। বাড়ির পশ্চিম দিকে গিয়ে পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ রেখে এইভাবে আপনি এই প্রার্থনা করুন। আর যখন কোনো মন্দিরে যাবেন, কোনো ধর্মীয় কোনো জায়গায় যাবেন যেখানে আপনি প্রণাম করছেন, যদি আপনি দাঁড়িয়ে প্রণাম করেন তো এইভাবেই করবেন, না হলে আপনি দণ্ডবত হয়ে করতে পারেন। অন্যান্য অনেক সিস্টেম রয়েছে প্রার্থনা করার, সেইভাবে প্রার্থনা করতে পারেন, সেগুলো আলাদা বিষয়। আপনার আপনার নিজস্ব যে ব্যাপার রয়েছে, যে বিষয়টা আপনি ছোটবেলা থেকে শিখে এসেছেন সেটাই করবেন। যদি হাত জোড় করে প্রণাম করেন তো সবসময় এইভাবেই প্রণাম করবেন, কখনো এখানে প্রণাম করবেন না, কখনো এখানে প্রণাম করবেন না, সেটা ঠিক নয়। হ্যাঁ, আপনি কোনো মানুষকে নমস্কার জানাচ্ছেন, যেরকম ভিডিও শুরুতে আমি জানাই, সেটা আপনি এখানে করুন, এখানে করুন, যেখানে খুশি করুন, এইভাবে করুন, এইভাবে করুন, আপনার স্টাইল অনুযায়ী আপনি করুন। আপনি সামনের মানুষকে, এটা একটা জাস্ট ফর্মালিটি, আর কিছু না, সম্মান জানানো। এই নমস্কার মানে আমি ঈশ্বরকে নমস্কার করছি এমন নয়, ফর্মালিটি। আবার যদি আমি আর এক দিক থেকে যদি বিচার করি, সেক্ষেত্রে কিন্তু সামনের মানুষটির মধ্যেও ঈশ্বর রয়েছে, আমি তাকেও প্রণাম করতে পারি। সেই অ্যাঙ্গেল থেকে যদি বিচার করি তাহলে তো এইভাবেই করা উচিত। যদি আপনার সামনের মানুষটিকে আপনি ঈশ্বর জ্ঞানে প্রণাম জানাচ্ছেন তো এইভাবেই করবেন। যদি এমনি জাস্ট নমস্কার দাদা বা নমস্কার বৌদি বা নমস্কার কাউকে জানাচ্ছেন, ঠিক আছে, সেটা এভাবে করতে পারেন, এভাবে করতে পারেন, যেটা খুশি করতে পারেন। আরেকটা কথা বলবো, আমরা অনেক সময় ট্রাভেল করতে করতে কোনো মন্দির পাশ থেকে যদি চলে যায় বা কোনো মসজিদ বা কোনো গির্জা, তাহলে আমরা আমাদের মতো করে কিন্তু প্রণাম করি, যার যেরকম সিস্টেম। ম্যাক্সিমাম মানুষ কি করেন আমাদের মধ্যে, মানে সনাতন ধর্মের মধ্যে, এই যে এটা কোনো প্রণাম নয়, এটা করাও যা না করাও তাই, বরঞ্চ এটা না করাটাই ভালো। আপনি বাসে বসে থাকুন কি গাড়িতে বসে আছেন, আপনি হাত জোড় করে নিজের প্রাইভেট গাড়িতে হলে তো করতেই পারেন, এভাবেই করুন। না হলে আপনার হাত জোড় করার প্রয়োজন নেই, আপনি চুপচাপ মাথাটাকে একটু নত করুন। ওই জায়গা থেকে যখন যাচ্ছেন তখন ওই মন্দিরের উদ্দেশ্যে আপনার মাথাটিকে একটু নত করুন, চোখ বন্ধ করে মাথাটি একটু নত করুন, তাহলেই হবে। যে কোনো মানে ধর্মীয় যে স্থান, সেটা মসজিদ হতে পারে, গির্জা হতে পারে, মন্দির হতে পারে, গুরুদ্বারা হতে পারে, প্রত্যেকটা জায়গায় কি আছে? ঈশ্বর রয়েছে। ওইগুলি হচ্ছে ঈশ্বরের ঘর বা ঈশ্বর আছেন ওখানে, আমরা এগুলো মনে প্রাণে বিশ্বাস করি। সেই বিশ্বাসের জায়গা থেকে আমরা ওই জায়গায় আমাদের আমাদের মতো করে আমরা প্রণাম জানাই। তো সেই প্রণামটা যাতে প্রণামের মতো হয়, সম্মান জানাচ্ছেন, যে ভক্তি শ্রদ্ধা জানাচ্ছেন, সেটা যেন ঠিকভাবে হয়, সেটাও কিন্তু দরকার আছে। তার জন্য এইটা কখনোই সঠিক প্রণাম নয়। সেটার জন্য আপনি একটু মাথাটা নত করুন। দেখুন, আপনি সাইকেল নিয়ে যাচ্ছেন কি বাইক নিয়ে যাচ্ছেন, কি নিজে ড্রাইভ করছেন, কি ট্রেনে আছেন, কি বাসে আছেন, যে কোনো ভেহিকেলসে আপনি আছেন, কোনো যানবাহনে আপনি আছেন, একটু মাথা নিচু করাটা কোনো ব্যাপার না, আপনার মাথা কখনো কোনো জায়গায় আটকানো থাকে না যে আপনি মাথাটা নত করতে পারবেন না। তো এটা সবচাইতে বেস্ট অপশন, এবং এটা আমি আমার কথা বলছি না, আমার গুরু ভগবানের কথা বলছি। আমার যিনি গুরুদেব পরিব্রাজকাচার্যবার শ্রী শ্রীমৎ দুর্গা প্রসন্ন পরমহংসদেব, যাকে আমরা ছোট করে শ্রী গুরু বলি, সেই গুরুদেবের বক্তব্য বা তার বাণী যে কোনো ধর্মীয় কোনো জায়গা যদি দেখো, সেই জায়গা থেকে যখন হেঁটে যাচ্ছ বা কোনো কিছুতে যাচ্ছ তখন মাথাটা নত করবে। এইভাবে প্রণাম না, এটা ঠিক না। এইভাবে যদি করতে পারেন দাঁড়িয়ে খুব ভালো কথা, না হলে আপনি যদি রানিংয়ে চলে যাচ্ছেন তো মাথাটা নত করবেন। আজকের থেকে এটা আপনারা স্টার্ট করুন, মাথা নত করুন, তাহলেই হবে। সেই ঈশ্বরের উদ্দেশ্যে মাথা নত করলেই চলবে। তো এই হচ্ছে তাহলে পুরো বিষয়, বুঝতে পেরেছেন আমি কি বোঝাতে চাইলাম? তো স্টার্ট করুন এবং সবাই ভালো থাকুন। এই ছিল আজকের ভিডিও। আরও কিছু জানতে অথবা রেইকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে হচ্ছে, আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি করতে পারেন। হোলি ফায়ার 3 রেইকি, যা বিশ্বের সবচাইতে শক্তিশালী রেইকি, যে রেইকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে সমাধান করতে পারেন হিলিংয়ের মাধ্যমে। এই কোর্স শেখার জন্য, এছাড়া বিভিন্ন কোর্স আমি শেখাই, যে কোনো কোর্স শেখার জন্য যোগাযোগ করুন এবং শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন রেইকি বার্তা। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।